আসসালামাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। আজকে এখান থেকে এই যে পাতি কাজের বাটিকটা দেখাবো, তার আগে হচ্ছে একটা অফার আছে, ধামাকা অফার, সেটা দেখাবো আগে ভাইয়া।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, অফারটাই আগে দেখাই, কারণ আপনারা সবসময় অফারটাই আগে দেখতে চান, তো অফারটা ম্যাক্সিমাম সময় দেখা যায় শেষে দেখানো হয়, তো আজকে একদম আগে দেখাই। এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা বাটিকের থ্রি পিস, এটা টোটালি অফারে থাকবে। অফারটা কি অফার সেটা শুনলে তো বুঝতেই পারবেন। এটা হচ্ছে জামাটা আর চুনরি প্রিন্ট করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সম্পূর্ণ চুনি প্রিন্ট করা,
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে অ্যাশ কালারের মধ্যে সালোয়ারেও প্রিন্ট করা থাকবে, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা।
সালোয়ারও প্রিন্ট করা।
আর এটার ওড়নাটা দেখাই, চুনরি করা ওড়নাটা দেখুন। এটা আসলে এরকম বাঁধে, বাঁধার পরে চুনরি করা তো, যার কারণে এরকম বাঁধা বাঁধা আছে, এটাকে ওপেন করতে হবে। এই যে দেখুন, অনেক সুন্দর এটা, দেখুন কি সুন্দর করে বাটিক করা, দেখতেও সুন্দর লাগছে, জিনিসটাও সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়বে? আমরা ওড়নাটা
এটা অফারে থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা আপনারা এই বাটিকটা পাচ্ছেন, মাত্র চারশো, এই পাশটা মনে হয় হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, ভাবা যায়, অনলি চারশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, এটা চারশো পঞ্চাশে। দেন হচ্ছে যেটা দেখাবো, এটা কি তিনটা কালার?
এটা তিনটা কালার, এটা পাঁচশো পঞ্চাশ করে,
তিনটা কালার। সো আমরা এটা দেখিয়ে দিই। এটা আবার পাঁচশো পঞ্চাশে, ওইটা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। দেখুন এটা হচ্ছে বেগুনির সাথে হোয়াইট। সালোয়ার দেখাবো, সালোয়ারটা হবে প্রিন্টের, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বিশাল বড় থাকছে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। কালার হবে তিনটা, বেগুনি, এটা হচ্ছে ব্ল্যাক। প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে জামা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না, প্রাইস একই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই না?
সালোয়ার প্রিন্ট করা থাকবে। জি,
অনলি পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্লুর মধ্যে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ব্লু আর হোয়াইট কম্বিনেশন করা আছে, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা বাটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে পাতি কাজের। এই যে পাতি কাজের বাটিক, পাতি কাজের বাটিক মার্কেটে কিনতে গেলে মানে বারোশো তেরোশো টাকার নিচে চিন্তাই করা যায় না, বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে কততে পাচ্ছেন সেটা একটু শুনেন, আপনারা শুনলে বুঝতে পারবেন যে ভাইরা কতটা রিজনেবল আজকে দিচ্ছে আপনাদেরকে। এটা পাতি কাজ, হাতের কাজ।
সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, সুই সুতো দিয়ে লাগানো।
এই পাতিটা কিন্তু সুই সুতো দিয়ে হাতে বসানো। আর এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই।
এটা ব্যাক পার্ট, পার্টটা শুধু প্রিন্ট হবে,
এটা ব্যাক পার্ট, ওকে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ারটা থাকছে হচ্ছে এইটা প্রিন্টের, হাতার কাপড়টা আলাদা, এবং ওড়নাতে আবার ডলার সেটিং আছে না,
প্রিন্টে থাকবে। হ্যাঁ, ডলার বসানো।
এই যে ওড়নার দুই সাইডে ডলার আছে, পুরো ওড়নাতেই ডলার বসানো। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। ওকে, এটার কালার আপনাদেরকে দেখাই। কালার আছে এটার মধ্যে মনে হয় পাঁচটা, সরি চারটা। এটা খুব সুন্দর একটা অ্যাশ আর রেড কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর।
এই যে এটা জামা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় পাচ্ছেন, ওড়নাটা বিশাল বড় পাচ্ছেন। প্রাইসটা একই থাকবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
মাত্র আটশো।
আটশো টাকায়। আটশো টাকায় আপনাদেরকে পাতি কাজ করাই, হাতের কাজ করা বাটিক কে দিবে বলেন, কোথাও কিন্তু পাবেন না। মাত্র আটশো, তাই না?
জি, আটশো টাকা।
এই যে এটা খুব সুন্দর, কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, অনলি আটশো টাকায়। এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার, হাতার কাপড় আলাদা, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস একই, অনলি আটশো, তাই না?
জি,
মাত্র আটশো টাকা। এই যে আচ্ছা, নেক্সটটা চলে যায়, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এইটা, একই দাম, বেগুনিয়া অ্যাশ কালার কম্বিনেশন। এই যে এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা হবে এই যেটা, আর হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা পুরোটাই কাজ করা থাকবে এবং কাজটা প্রত্যেকটা জামা এবং ওড়নায় যে কাজগুলো রয়েছে সবগুলো হাতে করা, ঠিক আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। সো যা নিতে চান ছবি ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।